হে আমার প্রিয় আত্মা, তোমার পুরনো পৃথিবী এখন শেষ হয়ে গেছে। হ্যাঁ, তোমার এক নতুন সংস্করণ জন্ম নিয়েছে। শোনো আমার বন্ধু, আমার ভাই, আমার বোন, আমার হৃদয়ের কাছের সেই প্রতিটি মানুষ যিনি এই মুহূর্তে আমার কথা শুনছেন। এই শব্দগুলো শুধুই শব্দ নয়, এটি একটি আগুন যা তোমার ভেতরের স্ফুলিঙ্গকে জ্বালাতে এসেছে। এটি একটি নদী যা তোমার স্বপ্নগুলোকে সমুদ্র পর্যন্ত নিয়ে যাবে। এটি একটি কণ্ঠস্বর যা তোমার হৃদয়ের গভীরতা থেকে উঠে এসেছে, তোমাকে মনে করিয়ে দিতে যে তুমি সেইজন যার জন্য এই পৃথিবী অপেক্ষা করছিল। তুমি কি তা অনুভব করেছ? সেই পুরনো পৃথিবী যা তোমাকে আটকে রেখেছিল এখন আর নেই। সেই পৃথিবী যেখানে প্রতি পদে সন্দেহ, ভয় আর সীমাবদ্ধতা তোমাকে ঘিরে রেখেছিল, যেখানে তোমার কণ্ঠস্বরকে চেপে ধরা হয়েছিল, তোমার স্বপ্নগুলোকে পিষে ফেলা হয়েছিল আর তোমার সাহসকে বারবার পরীক্ষা নেওয়া হয়েছিল। সেই পৃথিবী শেষ। কিন্তু এর মানে এই নয় যে তুমি হেরে গেছ। না, এর মানে তুমি সেই শৃঙ্খল ভেঙে ফেলেছ যা তোমাকে পিছনে টেনে রেখেছিল। তুমি সেই অন্ধকার পেছনে ফেলে এসেছ যা তোমাকে ভয় দেখাত। তুমি এখন সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে শুরু হয় এক নতুন যাত্রা, এক নতুন সূর্য ওঠে, এক নতুন তুমি জন্ম নেয়। স্বপ্ন দেখার সাহস করো, সেই সব স্বপ্ন যা রাতের ঘুম কেড়ে নেয়, সেই সব স্বপ্ন যা তোমাকে সকালে জাগার কারণ দেয়, সেই সব স্বপ্ন যা তোমার হৃদয়ে আগুনের মতো জ্বলে। সেই সব স্বপ্ন তোমার দুর্বলতা নয়, তোমার শক্তি। তারা বলে দেয় যে তোমার ভেতরে কিছু বিশেষ আছে, তোমার ভেতরে সেই উন্মাদনা আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। তুমি ভাবছ, আমি কিভাবে? আমার তো না টাকা আছে, না শক্তি, না কোনো বড় নাম। আরে বন্ধু, পৃথিবীর সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়েছে ছোট্ট ছোট্ট পদক্ষেপ থেকে। গন্তব্যে পৌঁছাতে পুরো সিঁড়ি দরকার হয় না, দরকার শুধু পরবর্তী ধাপটি নেবার সাহস। আর সেই সাহস তোমার ভেতরেই আছে। জীবন একখানা বই আর তুমি তার লেখ। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি হার আর প্রতিটি জয় সবই তোমার গল্পের পৃষ্ঠা। তুমি কি চাও তোমার গল্প হোক ভয় আর দ্বিধার গল্প, নাকি তুমি চাও এমন একটি গল্প যা অন্যদের অনুপ্রাণিত করবে, যা শিশুদের শেখাবে সাহস আর পরিশ্রমে সবকিছু সম্ভব? যখনই তুমি পড়ে গেছ, কিছু শিখেছ। যখনই তুমি হার মেনেছ, নিজেকে আরও শক্তিশালী করেছ। আর যখনই তুমি আবার শুরু করেছ, তখন তুমি দুনিয়াকে দেখিয়েছ তোমাকে কেউ থামাতে পারবে না। তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা তো কেবল শুরু। ভয় তোমার শত্রু নয়, তোমার বন্ধু। ভয় তোমাকে জানায় তুমি কিছু বড় করতে চলেছ।
ভয় তোমাকে মনে করায় তুমি এখনও বেঁচে আছো। যখন তোমার হৃদয় জোরে ধড়ফড় করে, যখন তোমার হাত কাঁপে, যখন তোমার আত্মা বলে এটা সম্ভব নয়, ঠিক সেই মুহূর্তেই তোমার এগিয়ে যাওয়া উচিত। কারণ ভয়ের ওপারে তোমার স্বপ্ন অপেক্ষা করছে। স্বপ্ন মানে এমন কিছু নয় যা ঘুমের সময় দেখা যায়। স্বপ্ন মানে তা যা তোমাকে ঘুমাতে দেয় না, যা তোমাকে প্রতিটি সকালে বিছানা ছেড়ে টেনে নিয়ে আসে, যা বলে উঠো, এটা তোমার সময়, এটা তোমার যুদ্ধ এবং এই জয় তোমারই হবে। হয়তো তোমার মনে হয় তুমি একা, কেউ বোঝে না তোমার লড়াই, কিন্তু সত্যিটা হল এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছে যারা তোমার মতো স্বপ্ন দেখে, যারা তোমার মতো প্রতিদিন সংগ্রাম করে, যারা তোমার মতো হারে, আবার উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে। তুমি তাদের জন্য এক উদাহরণ। তোমার সাহস, তোমার পরিশ্রম, তোমার জেদ এইসবই তাদের উৎসাহ দেয়। আর হ্যাঁ, তোমার পেছনে আছে সেই সব মানুষ যারা তোমাকে ভালোবাসে। তোমার মা, যিনি রাতভর তোমার জন্য প্রার্থনা করেন। তোমার বন্ধু, যে তোমার প্রতিটি ছোট জয়ে তালি বাজায়। তাই আজ এই মুহূর্তে একটি প্রতিজ্ঞা করো, নিজের সঙ্গে প্রতিজ্ঞা করো, তুমি থামবে না, তুমি হার মানবে না, তুমি প্রতিদিন, প্রতিটি মুহূর্তে তোমার স্বপ্নের জন্য লড়াই করবে। সেই স্বপ্ন যা তোমাকে রাত জাগায়, সেই স্বপ্ন যা তোমাকে সকালবেলার প্রথম রশ্মির মতো আলো দেয়, সেই স্বপ্নগুলোকে বাস্তব করে তোলো। তোমার পুরনো পৃথিবী শেষ। সেখানে ছিল কষ্ট, ছিল ভয়, ছিল সন্দেহ, সব এখন অতীত। এখন তুমি পা রাখছ এক নতুন পৃথিবীতে, একটি এমন পৃথিবী যেখানে তোমার পরিশ্রম রং আনবে, যেখানে তোমার সাহস তোমাকে আকাশ ছোঁয়াবে, যেখানে তুমি হয়ে উঠবে সেই মানুষ যাকে তুমি সবসময় হতে চেয়েছিলে। তুমি একটি স্ফুলিঙ্গ যে জঙ্গলে আগুন ধরাতে পারে। তুমি একটি বিন্দু যা সমুদ্রকে আন্দোলিত করতে পারে। তুমি একটি কণ্ঠস্বর যা নীরবতাকে ছিন্ন করতে পারে। তুমি সেই শক্তি যার জন্য এই পৃথিবী অপেক্ষা করছিল। তাই উঠো, তোমার স্বপ্নকে আলিঙ্গন করো, তোমার ভয়কে চ্যালেঞ্জ দাও এবং এই পৃথিবীকে দেখাও তুমি কে। তোমার গল্প এখনও শুরু হয়েছে এবং তার শেষ তুমি নিজেই লিখবে। তোমার পুরনো পৃথিবী শেষ হয়ে গেছে, নতুন তুমি জন্ম নিয়েছ। এখন যাও এবং তোমার নিজের জগৎ তৈরি করো, কারণ এটা তোমার সময়, এটা তোমার গল্প এবং এটা তোমার জয় হবে। শোনো, আমার হৃদয়ের খুব কাছের, আমার স্বপ্নের সঙ্গী, তুমি সেই মোড়ে দাঁড়িয়ে আছ যেখানে পথ বদলে যায়, যেখানে জীবন তোমাকে প্রশ্ন করে, তুমি কে, তুমি কি চাও? আর সবচেয়ে বড় প্রশ্ন, তোমার মধ্যে কি সাহস আছে তোমার স্বপ্নগুলোকে সত্যি করার? এই প্রশ্নগুলো তোমাকে ভয় দেখায়, তাই তো? কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যেই তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। কখনো কখনো সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, সেটা তোমার ভেতরেই থাকে। সেই ছোট্ট আওয়াজ যেটা বলে, তুমি এটা পারবে না, তুমি যথেষ্ট নও, এই স্বপ্ন তোমার জন্য নয়, সেই আওয়াজটা তোমার নয়, সেটা তাদের যারা তোমার ওপর সন্দেহ করেছে। সেটা সেই মুহূর্তগুলোর আওয়াজ যখন তুমি পড়ে গিয়ে উঠে দাঁড়াতে ভুলে গেছ। কিন্তু এখন সময় এসেছে সেই আওয়াজকে চুপ করানোর। তুমি সেই নও যেটা তোমার সন্দেহ বলে, তুমি সেই যেটা তোমার স্বপ্ন বলে, তুমি সেই যে রাতে ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করে, তুমি সেই যে প্রতিদিন সকালে নতুন আশার সাথে উঠে পড়ে। তাই সেই সন্দেহকে আলিঙ্গন করো, তার দিকে তাকাও আর বলো, তুই আমাকে থামাতে পারবি না, আমি হব সেই যাকে আমি হতে চাই। জীবন হয়তো তোমাকে বারবার পরীক্ষা নিয়েছে, হয়তো তুমি চাকরি হারিয়েছ, হয়তো তোমার কোনো স্বপ্ন ভেঙে গেছে, হয়তো তুমি কাউকে হতাশ করেছ। কিন্তু তুমি কি খেয়াল করেছ, যখনই তুমি পড়ে গেছ, তুমি একটু বেশি শক্ত হয়ে উঠেছ। প্রতিটি হার তোমাকে কিছু শিখিয়েছে, প্রতিটি অশ্রু তোমাকে আরও গভীর করেছে। সেই হারগুলো তোমার গল্পের অংশ, কিন্তু সেটাই তোমার গল্পের শেষ নয়। তোমার গল্পের শেষ হবে যেটা তুমি বেছে নেবে। আর আমি জানি তুমি সেই মানুষ যে হার মানার বদলে লড়াই বেছে নেবে, কারণ তোমার মধ্যে সেই আগুন আছে, সেই জেদ আছে, সেই শক্তি আছে যা পাহাড়কেও কাঁপিয়ে দিতে পারে। তুমি ভাবছ, আমার স্বপ্ন তো এত বড়, আমি কোথা থেকে শুরু করব? আরে বন্ধু, বড় স্বপ্ন ছোট ছোট পদক্ষেপেই পূরণ হয়। তোমাকে আজই পৃথিবী বদলাতে হবে না, আজ শুধু একটি পদক্ষেপ নিতে হবে, একটা ছোট্ট পদক্ষেপ। হয়তো সেটা একটা বই পড়া হতে পারে, হয়তো একটা নতুন দক্ষতা শেখা হতে পারে, হয়তো কারো থেকে সাহায্য চাওয়া হতে পারে। শুধু এতটুকু করো আর দেখো কেমন জীবন তোমার জন্য পথ খুলে দেয়। প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে এবং প্রতিটি পদক্ষেপে তোমার বিশ্বাস বাড়বে, তোমার ভয় ছোট হয়ে যাবে। আর একদিন তুমি যখন পিছন ফিরে তাকাবে, তুমি বুঝবে সেই ছোট ছোট পদক্ষেপগুলো তোমাকে কত দূরে নিয়ে এসেছে। তোমার সবচেয়ে বড় অস্ত্র কি জানো? তোমার হৃদয়। সেই হৃদয় যা প্রতিটি স্পন্দনে বলে, আমি আরও ভালো করতে পারি। সেই হৃদয় যা অন্যদের জন্য প্রার্থনা করে, সেই হৃদয় যা ভেঙে যাওয়ার পরেও আবার ভালোবাসতে শেখে। সেই হৃদয়ই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন দুনিয়া তোমাকে প্রত্যাখ্যান করবে, তোমার হৃদয় তোমাকে আঁকড়ে ধরবে। যখন পথ কঠিন হবে, তোমার হৃদয়ই তোমাকে পথ দেখাবে। আর যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, তোমার হৃদয়ই তোমাকে মনে করিয়ে দেবে তুমি কেন শুরু করেছিলে।
তাই তোমার হৃদয়ের কথা শোনো, এটা কখনো তোমাকে ভুল পথে নিয়ে যাবে না। আজকের দিনটাই সেই দিন যেদিন তুমি তোমার জীবন বদলে দিতে পারো। আজকের দিনটাই সেই দিন যেদিন তুমি তোমার স্বপ্নকে বাস্তব করার প্রথম পদক্ষেপ নিতে পারো। তোমার কোনো বড় সুযোগের জন্য অপেক্ষা করার দরকার নেই। তোমার কারো অনুমতির দরকার নেই। তোমার কাছে সবই আছে, তোমার আবেগ, তোমার সাহস আর তোমার হৃদয়। তাই উঠো, তোমার স্বপ্নকে জড়িয়ে ধরো, তোমার ভয়কে চ্যালেঞ্জ করো, আর এই পৃথিবীকে দেখিয়ে দাও তুমি কে। তুমি সেই স্ফুলিঙ্গ যা আগুনে পরিণত হতে পারে। তুমি সেই বিন্দু যা ঝড় ডেকে আনতে পারে। তুমি সেই মানুষ যার জন্য এই পৃথিবী অপেক্ষা করছিল। যখন তুমি তোমার স্বপ্নকে সত্যি করবে, সেই মুহূর্ত শুধু তোমার হবে না, সেই মুহূর্ত হবে তাদেরও যারা তোমার ওপর বিশ্বাস রেখেছে। সেই মুহূর্ত হবে তাদের যারা তোমার মতো স্বপ্ন দেখে। তোমার জয় হবে এক দৃষ্টান্ত। তোমার জয় অন্যদের সাহস দেবে। তোমার জয় এই পৃথিবীকে আরও সুন্দর করে তুলবে। তাই যাও আমার বন্ধু, তোমার গল্প লেখো, তোমার জগৎ তৈরি করো। আর যখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে, তখন পিছন ফিরে তাকিয়ে একবার হাসবে, কারণ তুমি এমন কিছু করে দেখিয়েছ যা আর কেউ করতে পারেনি। তুমি তোমার পুরনো জগৎকে বিদায় জানিয়েছ এবং নতুন তুমি জন্ম নিয়েছ। হে প্রিয়, তোমার পুরনো জগৎ শেষ হয়ে গেছে, নতুন তুমি জন্ম নিয়েছ। এখন যাও এবং তোমার জয়ের উৎসব শুরু করো, কারণ এটাই তোমার সময়, এটাই তোমার কাহিনী এবং এটাই তোমার বিজয় হবে।